হ্যাঁ দেখো সকালে ছাদে চলে এসেছি। আজকে কাল রাতে খুব বৃষ্টি হয়েছে, সকাল পর্যন্তই বৃষ্টি হয়েছে। আজকে বৃষ্টি ভেজা একটা সুন্দর সকাল, খুব ভালো লাগছে। কয়েকদিন খুব গরমে মানে খুব কষ্ট পেয়েছি, আর গাছেরাও এই বৃষ্টির জলে যেন প্রাণ ফিরে পেল। দেখো কত সুন্দর লাগছে গাছগুলোকে, যেন ফ্রেশ লাগছে গাছগুলোকে। আর আমি এই গ্রিন নেটটা টাঙিয়েছি, আরও মানে সেই গ্রিনের জল, গ্রিন নেট থেকে জল টুপটুপ করে পড়েছে, খুব ভালো লাগছে। লাড্ডু দেখো গোটা ছাদটা ঘুরে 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 বেড়াচ্ছে। আর এই বৃষ্টি ভেজা সকালটা এত ভালো লাগছে তোমাদের কি বলবো, তোমাদের সামনেও তুলে ধরলাম এই বৃষ্টি ভেজা সকালটা। আর গাছগুলো দেখো যেন বৃষ্টির জলে যেন একদম কি বলবো তরতাজা হয়ে উঠেছে, যেন একদম ফ্রেশ লাগছে। ফুলগুলো কুড়িগুলো আর একটু পরেই ফুটবে, কারণ এখনও তো সূর্যমামা ওঠে নাই, তাই ফুলগুলো এখনও ফোটেনি।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Mamonir Rupkotha নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে আমি স্নান টান করে পুজো টুজো করে এলাম, দিয়ে এসে তোমার এই যে একটু আজকে সিমুই করেছি জানো তো, দুধ দিয়ে, দিয়ে ওই একটুখানি খাবো। সকালে তো চা বিস্কিট খেয়েছি, আর তোমার এখন আর সেরকম টিফিন কিছু ভারী ধরনের আমি করবো না। আর আজকে এমনি পরোটা আর সিমুই হয়েছিল, দিয়ে আমার হাজবেন্ড, আমার বড় মেয়ে, আমার ছোটো মেয়ে সবাই খেলো, রায় ওরা খেলো, আর আমি একটু সিমুই রেখে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছ, অল্প একটু। আমি আবার মিষ্টি মিষ্টি জিনিস না বেশি খেতে পারি না। মেয়েরা বললো মা তুমি একটু খাবে, এটা খাবো, খেয়ে তারপরে রান্না বসাবো। আর আজকে এক জায়গায় যাওয়ার কথা আছে, দেখি মেঘ আকাশের অবস্থা না একদম ভালো না, মানে মেঘ মেঘ করে আছে, সকালে রাত্রে বৃষ্টিও হয়েছে, আর প্রচণ্ড ঠান্ডা ঠান্ডা ওয়েদার একদম, মানে শীত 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 করছে। আমি তো গিজার চালিয়ে গরম জলে স্নান করলাম। যে যাই হোক, আমি এখন মানে কি বলবো বলতো, সিঁদুর পরি নাই, টিপ পরি নাই, মুখে ক্রিমও লাগাইনি। আমি একটু ট্যান ক্রিম লাগাবো, সেই পুরী গিয়েছিলাম না, দিয়ে মুখটা মুখের সব কালো কালো স্পট পড়ে গেছে। দিয়ে মেয়েরা কদিন ধরেই বলছে মা একটু ট্যান ক্রিম লাগাও, কেয়া সেটের আছে। তা আমার লাগানোর আর সময় হচ্ছে না। আজকে দেখো না আমি এক্ষুনি লাগাবো, লাগিয়ে আমি রান্না করবো, নাহলে আমার ওই লাগিয়ে থেকে লাগিয়ে বসে থাকার মতো আমার সময় নাই জানো তো। সময়টা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর ট্যান ক্রিমটা লাগাবো, লাগিয়ে আমি রান্না বসাবো। আর আজকে সেরকম কিছু রান্না করবো না, দুদিন বোনেরা এসেছিলো, খাওয়া দাওয়া ভালোই হলো। আজকে তোমার ইয়ে করব, তোমার ওই এঁচোড়ের তরকারি করব, আর নিম পাতা আছে, নিম পাতা বেগুন ভাজবো। আর যদি ডাল খায় তাহলে একটু ডাল করে দেবো। কালকে মুগ ডাল ভাজাই আছে, ওটা শুধু সিদ্ধ করে একটু সম্বরে দেবো। নিরামিষ করেই করবো। আর নিরামিষই বেশি খাই জানো তো এখন, মানে পেঁয়াজ রসুন খেতে না একদম ভালো লাগে না এখন, কী জানি কেন জানি না। আমার মেয়েরাও খায়, আমার হাজব্যান্ডও খায়, সবাই খায়। ওই মাছ মাংসতেই, মাছেও না, মাংসতেই একটু যা পেঁয়াজ দেওয়া হয়। যাই হোক চলো। আর তোমার কালকে বোনটা চলে গেছে, ভীষণ মনটা খারাপ করছিল সকালবেলা। কালকে পর দুদিন বেশ হই হই হুল্লোড় করে কাটলো। হ্যাঁ, আর বোনের নাতি এসেছিলো, তো ও তো আবার আমার রায়ের সঙ্গে একদম সব সময় দিদি ভাই দিদি ভাই করে সব সময় ডাকছে একদম, সেইটাই যেন কানের মধ্যে সব সময় বাজছে। এরকম মাঝে মাঝে চেঞ্জ দরকার বলো। আমাদের আর যাওয়া আসার কোথায় যা আছে বলো, আমাদের তো আর বাবা মা নেই। আমাদের আমাদের বোনেরা বোনেরাই যদি আমরা মিলেমিশে থাকি, আমাদের যদি এই সম্পর্কটা ঠিক থাকে তাহলে এটাই যথেষ্ট। দেখো কেউ কারো বাড়ি খেতে যায় না, কেউ কারো বাড়ি পড়তে যায় না, একটু আনন্দ একটু হই হুল্লোড় ব্যাস, তাতেই মাইন্ডটা ফ্রেশ হয়ে যায়, তাতেই মনটা। সবসময় তো বদ্ধতা এক মানে বলো ঘরের মধ্যেই বদ্ধ হয়ে এক মানে একভাবে একভাবেই জীবন কাটে। যাই হোক, আমাকে বলছে মেজদি তুই একদিন যাবি। আমি যে আসলে আমি কেন বেরোতে পারি না বলো তো, আমার মেয়েটার দোকান আছে, রায়ের পড়াশোনা তো ওই জন্যে। আর আমার হাজব্যান্ড তো কিচ্ছু পারে না, না এক গ্লাস জল পর্যন্ত নিয়ে খেতে পারে না। কিন্তু আমার ছোটো বোনের বর যেন তো এসেছে, ওর ছেলে আসে নাই, রান্না করেছে মাছের ঝোল, ডাল, আলু সিদ্ধ, আলু সিদ্ধটা এত সুন্দর তেল লঙ্কা করিয়ে মেখে ছবি পাঠিয়েছে বোনকে ভিডিও করে। আমি বলছি দেখ কত সুন্দর রান্না করেছে, তুই মাঝে মাঝে বলবি যে আমি যখন থাকবো তুমি একদিন রান্না করো। বলছি তখন করবে না। আমি বলছি তাও তো দেখ তুই চলে এসেছিস, ঘর দোয়ার একদম গুছিয়ে টিপ টপ করে রেখে দেবে জানো তো। আমি সব পুরুষ তো পারে না বলো, সব মেয়েও যেমন পারে না, সব পুরুষও তেমন পারে না। আমার বোন কিন্তু সেরকম খুব একটা কাজ পারে না, কিন্তু আমার বোনের বর একদম খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আমাদের আবার উল্টো দেখো, আমার হাজব্যান্ড কিচ্ছু করতে পারে না, মানে তোমার কি বলো চাটা যদি থাকে না, যদি বলে একটু গরম করে খাও সেটাও পারবে না, এক গ্লাস জল নিয়ে খাও সেটাও পারে না। হুম, এবার ছোটো থেকে করেনি, ওর সেই অভ্যাসটা নেই। আর আমার বোনের বর কিন্তু সব পারে। বোনঝিটাও চলে গেল, মনটা ভীষণ খারাপ করছে। যাই হোক চলো আবার আসবে, এবারে না গেলে তো আবার আসবে না, কেউ তো কারো বাড়িতে এসে থাকবে না বলো। যাই হোক আমি বললাম মাঝে মাঝে যেন চলে আসবি, তুই তো ও তো গাড়ি নিয়ে এসেছিলো। আমি বললাম তুই তো গাড়ি নিয়ে এসেছিলি, আমার বোনঝিও গাড়ি চালাতে পারে, ওরও স্কুটি আছে, নিয়ে এসেছিলো। তাই চলো আর বেশি বক বক করবো না, কারণ এক জায়গায় যাওয়ার কথা বলছি না, যদি ওয়েদার ভালো থাকে, বৃষ্টি যদি ভালো না হয় তাহলে যাবো, তোমাদেরকে সঙ্গে নিয়ে যাব। আর দেখো আমার রায়ের খুব মন খারাপ, ভাই সোনার জন্য মন খারাপ, ভাই আবার আসবে তো, তুমিও যাবে, ভাইও আসবে। তাহলে চলো। আর শরীরটাও না ভীষণ মানে ভালো লাগছে না, মানে ক্লান্তি ক্লান্তি ভাব লাগছে, চোখ মুখের চেহারা দেখি তোমরা বুঝতে পারবে। তবুও দেখো এই যে সমুদ্রে চান করেছি তো, দিয়ে সেই এগুলো সব কালো কালো হয়ে গেছে। দিয়ে কদিন ধরেই মেয়েরা বলছে মা তুমি ট্যান ক্রিমটা লাগাও, মা ট্যান লাগানোর আর সময় পাচ্ছি না। বোন চলে এলো, তারপর বোনের মেয়ে সবাই এলো, এদের সঙ্গে হই হুল্লোড় করতে গিয়ে কথাবার্তা বলতে গিয়ে আর সময় আর মনে হচ্ছে একটু ওদের সঙ্গে গল্প করি, অন্য সময়টা অন্যভাবে কাটাবো না। যাই হোক চলো আমি সময়টা খেয়ে নিই, তারপর আবার তোমাদের আসছি।
তারপরে দেখো রান্নাঘরে চলে এসেছি, দিয়ে ছোটো মেয়েকে একটু কেশর দিয়ে মানে দুধে কেশর ভিজিয়ে রেখে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ পর ওইটা ভিজে যাওয়ার পর ওকে ডাক্তার একটা মানে ভিটামিন পাউডার দিয়েছে খাওয়ার জন্যে, ওই বোনভিটা টাইপের, বোনভিটা নয় মানে কী বলবো এটা তোমার কমপ্লানের মতো, হ্যাঁ, দিয়ে সেটা গুলে দেবো, দিয়ে ওকে ও খাবে। এটা প্রতিদিনই টিফিন খাওয়ার আধ ঘন্টা পর ওটা খায়। আর কেশরটা দুধ দিয়ে ভিজিয়ে দিচ্ছি, কিছুক্ষণ বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, কারণ কেশরটা না ভিজলে ওই পাউডারটা গুলতে পারবো না। ওই যে দুধটা ফুটে গেছে, গরম দুধ দিয়ে দু হাতা দুধ দিয়ে আমি ওটা ভিজিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো, দিয়ে তারপরে ওটা গুলে দেবো। তারপরে দেখো আজকে তোমাদের বললাম ইঁচড়ের তরকারি করবো, ইঁচড় আলু সিদ্ধ করে রেখে দিয়েছি, আর তোমার ডিমগুলো সিদ্ধ করে রেখেছি, ডিমগুলো সিদ্ধই খাবে, আমি তো ডিম খাই না, আমার হাজবেন্ড মেয়েরা সব খাবে। আর আমি এই ইঁচড়ের তরকারি করব। আর আর তোমাদের বলা হয়নি ডাঁটা মানে ছিল কয়েকটা, সে সর্ষে পোস্ত দিয়ে ডাঁটাটা ঝাল করব, আর তোমার নিম পাতা বেগুন ভাজবো, আর ডাল ডাল তো হবেই। এই হচ্ছে আজকের লাঞ্চ মেনু। তোমার এই দিয়েই আজকে দুপুরের লাঞ্চটা করব। তাহলে চলো তরকারিটা চাপিয়ে দিগা তরকারি। আর জানো তো এই গরমে কিচ্ছু খেতে ভালো লাগছে না, জানো তো, সব সময় মনে হচ্ছে কী বলো তো ঠান্ডা ঠান্ডা খাবার খাই। প্রচণ্ড গরম, আর এর মধ্যে এত তাড়াতাড়ি যে গরম পড়ে যাবে বুঝতে পারছি না। তার মধ্যে আবার বৃষ্টি হচ্ছে ধরো, দিয়ে বৃষ্টি হচ্ছে তো দিয়ে একটা গুমসুনি যেন গুমোট গরম। সকালবেলায় মেয়েরা বললো মা খিচুড়ি বানাবে আজকে? আমি যে দূর খিচুড়ি একদম ভালো লাগে না খেতে, জানো তো, আমার তার থেকে মনে হয় শুধু ভাতটাই আমার বেশি খেতে ভালো লাগে, আমার এই খিচুড়ি টিচুড়ি একদম ভালো লাগে না। দিয়ে তারপরে আমি দেখলাম ইঁচড়টা রয়েছে, নিরামিষ করে তরকারি করে দিই, আর তোমার ডাঁটা ফাটা রয়েছে ওইগুলো সব করে দিই। তারপরে দেখো আজকে আমি এক জায়গায় বেরোবো, বেরোবো মানে আমি একটু মার্কেটে যাব, মার্কেটে কিছু বাজার করতে যাব। দেখো আমাদের তো মানে বারো মাসে তেরো পার্বণ, পয়লা বৈশাখের জন্য তো কিছু কিনতেই হবে। পয়লা বৈশাখে একটু ঘরে পুজো দিই, নতুন বস্ত্র পরি, হ্যাঁ, আর যদিও নাও পরি তবুও মনে হয় যে সবাই কিনলো আমরা কিনলাম না। আর এটা আমার মানে কি বলবো, আমার জন্ম থেকেই আমি দেখ হয়ে মানে আমার যতদিন জ্ঞান হয়েছে আমরা দেখে আসছি পয়লা বৈশাখ একটা আমরা কেনাকাটা করি, নতুন জামা প্যান্ট পরি, নতুন খাতা করতে যাই। কিন্তু আর বছর এই দু তিন বছর হলো আমি বেরোই নাই, এত গরম, গরমের চোটে মানে কি বলবো, মানে নতুন জামা কাপড় পরা তো দূরে থাক, মানে যেগুলো পুরনো আছে সেগুলোই যেন পরতে ইচ্ছা যায় না, এমন মনে হবে একদম নরম, যেগুলো একদম মানে গায়ে পরলে মানে কষ্ট পাবো না সেরকম জিনিস যেন পরি। যাই হোক তবু তো কিনতে।
ট্যান ক্রিমটা লাগিয়েছি, দেখলে রান্না বান্না হয়ে গেল, তারপর লাগালাম। কেন বলো তো, নাহলে না ভাবলা লাগাবো, কিন্তু এটা তো টান দেবে তো, দিয়ে তখন আর কথা বলতে পারবো না, কিছু করতে পারবো না, সে রাঁধবো সব তেল মশলাগুলো গিয়ে লাগবে, ওই জন্য রান্নাটা হয়ে গেল। যে তারপরে এটা লাগালাম, এটা ধুয়ে নেবো। স্নান তো করা আগেই হয়ে গেছে, ওই জন্য জানো স্নান করে ক্রিম মাখি নাই, সিঁদুর করি নাই, কিচ্ছু করিনি। আর চলো কি রান্না করেছি তাহলে আজকে তোমাদের দেখাই গা।
আর কি মেঘ করেছে জানো তো, বৃষ্টি হচ্ছে, সমানে বৃষ্টি হচ্ছে। যে বেরোবো বললাম, এবার কী করে বেরোবো বলো তো, এরকম যদি বৃষ্টি হয়। আমার বউ বৃষ্টিতে ভিজতে একদম ভালো লাগে না জানো তো, মানে বেশ রোদ উঠবে, খরা খরা ওয়েদার হবে, সেরকম ওয়েদারে বেরোতে আমার ভালো লাগে জানো তো। তাহলে চলো রান্নায় রায়কে ওর মা খেতে দিয়ে যাচ্ছে, দেখো রায় খাচ্ছে। আর আজকে টিফিনটাও ভারী করেছিল বলে এখনও পর্যন্ত তরকারি করে বসে আছে। আর এখন বাজে তোমার দেড়টা, আর সুনিতা এখনও কাজ করছে, এখনও বাড়ি যায় নাই। কাচাকুচি হয়ে গেছে, বাসন হয়ে গেছে, ঘরগুলো মুছলেই হয়ে যাবে, চলে যাবে। তাহলে চলো আমি কি রান্না করছি আজকে তোমাকে দেখাই গা। আর মনে হচ্ছে যেন আজকে বেরোনো যাবে না জানো তো, সমানে বৃষ্টি পড়ে যাচ্ছে জানো তো, সমানে বৃষ্টি পড়ে যাচ্ছে। ওয়েদারটা একদম বাজে ওয়েদার। আমি কদিন হবে জানি না, কদিন হবে বলেছে রে, বললো কালকে বৃহস্পতিবার, বৃহস্পতি শুক্র শনি, শনিবার পর্যন্ত হবে, কাল পর্যন্ত হবে মনে হয়। আর তারপরে মনে হয় যাবে। আর একদম না, আমার এরকম ওয়েদার একদম ভালো লাগে না। তোমাদের কার ভালো লাগে জানি না, আমার তো একদম ভালো লাগে না। আমার ছাদে যেতে ইচ্ছা করছে না, তাও আমি সকালবেলায় আজকে উঠে জানো তো ছাদে গিয়ে দেখছি মানে বৃষ্টি হয়েছে তো, দিয়ে তারপরে ওইখানে পাশে একটা মিল আছে তোমাদের বলেছি না, সে মিলের কালিগুলো এসে পড়ে তো ছাইগুলো দিয়ে না সে পা দেওয়া হয়েছে আর কালো কালো হয়ে গেছে। দিয়ে আমি প্রথমে ঝাঁট দিয়ে পাতাগুলো জড়ো করলাম, দিয়ে তারপরে তোমার ইয়ে করলাম, ওই যে জল দিয়ে পুরো পাইপ দিয়ে গোটাটা ধুলাম জানো তো, গোটাটা ধুলাম দিয়ে পরিষ্কার করলাম। তারপরে গিয়ে দেখলাম হ্যাঁ ছাদটা, তারপরে স্নান করে তারপর পুজো করলাম। তো চলো তাহলে কি রান্না করেছি দেখাই গা। আর একদম বহুরূপী সেজে আছি আবার, কিরকম লাগছে। আবার লাট্টু দেখে ভয় পাচ্ছে, বলছে আমার বড় মেয়ে বলছে মনে হচ্ছে তুমি মুখে খাপ করেছো, আমি তাই হবে দিচ্ছি। এলা গিটারটা অফ করে দিয়ে তো। দেখো এটা হচ্ছে ডাঁটা সর্ষে পোস্ত দিয়ে ঝাল, আর এটা হচ্ছে তোমার মুগের ডাল। এই এই হাঁড়িটা ভেলোর থেকে এনেছিলাম, খুব সুন্দর না হাঁড়িটাকেও দেখে নাও একবার, ভেলোরের জিনিসগুলো তবু ভালো। আর এটা বড় মেয়ের রুটি, আজকে রুটি করেছিল। আর এটা হচ্ছে ইঁচড়ের তরকারি, আর এটা হচ্ছে নিম পাতা ভাজা, নিম পাতা বেগুন। আর ভাতটা নিয়ে এসে একবার অফ কর। হ্যাঁ দেখো এটা ভাত গরম গরম ভাপ উঠছে, দেখতে পাচ্ছ? তাহলে চলো আজকে লাঞ্চ মেনুতে এই হয়েছে। তাহলে বাজার যাচ্ছি, এই তো বললাম না এক জায়গায় যাবো, রান্না বান্না করলাম, খেলাম, একটু রেস্ট নিলাম। এখন বাজে তোমার সাড়ে তিনটে, বেরোচ্ছি। চলো তোমাদেরকে নিয়ে যাচ্ছি, তোমাদের জন্য কি আনবো বলো? চলো জুতোগুলো পরে যাই।
তারপর দেখো আমি আর আমার বড় মেয়ে বেরিয়ে পড়েছি। দেখো বৃষ্টিটা থামলো বলে বেরোতে পারলাম, নাহলে হয়তো বেরোতে পারতাম না। বৃষ্টিটা পুরো ছেড়ে গেছে, দিয়ে আমি আর বড় মেয়ে বেরোচ্ছি আর কিছু কেনাকাটি করব। দেখো তাহলে সকাল থেকে সমস্ত কাজ সারলাম, আবার নিজের রূপচর্চা করলাম, আবার তোমার মার্কেটেও যাচ্ছি। তাহলে একটা মেয়ে কত রকম কত কাজ পারে বলো তো? সেই জন্যই তো বলি যে আমরা নারী, আমরা সব কিছু পারি। হ্যাঁ, আমাদেরকে কোনো কিছু আটকায় না, কারণ আমরা যখন সন্তানের মা হতে পেরেছি, অতএব সব কষ্ট সব মানে পরিস্থিতিকেই আমরা সামাল দিতে পারবো। দিয়ে দেখো একটা নতুন শপিং মল করেছে, এখানে এসেছি। তবে এখানে সেরকম কিছু কেনাকাটি করিনি, দুটো ট্রে কিনেছি আর তোমার এক সেট চামচ কিনেছি, আর কিচ্ছু কিনিনি, কোনো জিনিস পছন্দ হলো না। দিয়ে আমরা আমাদের যেখানে আমি শাড়ি টাড়ি কিনি সেই দোকানে যাব, ইনকাম করেছি, তোমাদেরকেও নিয়ে যাব, চলো যদি পারি দেখাবো, নাহলে হয়তো দেখাতে পারবো না। কিন্তু এখানে মানে প্রচুর ভিড়, প্রচুর ভিড়। এখন মহামেডানদের ঈদ চলছে না, ঈদে ঈদ উপলক্ষে এত ভিড় এখানে না পা দেওয়া যাচ্ছে না। দিয়ে আমরা দোতলাতেও গেলাম, সব ঘুরলাম দেখলাম, মেয়ে তো সব দেখলো, মেয়ের কিচ্ছু পছন্দ হচ্ছে না। আমি যে দেখ পছন্দ হলে নে, না হলে নিতে হবে না, চ অন্য দোকানে মানে অন্য শপিং মলে যাব। দিয়ে আমরা আবার তোমার এখান থেকে মানে অন্য শপিং মলে যাব। তাহলে আজ ভিডিওটা এখানেই শেষ করছি, আর দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।